অভিষেক অন্তত তার চেয়ে বুদ্ধিমান, এই এইটুকু সাধুবাদ আমি দেবো। অন্য অনেক।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তান বিরোধী যে সর্বদলীয় কমিটি গঠন হয়েছে, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেভাবে সর্বদলীয় দল তৈরি হয়েছে সাত আটটি, তার একটি দলের প্রতিনিধিত্ব করছেন। এতেই রাতের ঘুম চলে গেছে শুভেন্দু অধিকারীর। তিনি রাতে নাকি খুব একটা ঘুমোতে পারছেন না, একটাই দুশ্চিন্তায় তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। পশ্চিমবঙ্গের তার একমাত্র সবচেয়ে বড় রাজনৈতিক শত্রু যদি কেউ থাকেন তাহলে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্যই তাকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যেতে হয়েছে। পাশাপাশি আরো কয়েকটা কারণ আছে। সারদা নারদায় নাম জড়িয়েছিল, যদি তিনি তার প্রভু অমিত শাহের পা না ধরতেন এতদিন তো তার তিহার জেলে বাস হতো, সেই বাসটা তিনি আটকেছেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতের যে প্রতিনিধিত্ব করছেন সর্বদলীয় টিমের হয়ে, এটা কোনো মতেই হজম করতে পারছেন না এই কাঁথির মেজবাবু। হজম হবে কি করে? কারণ তিনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিক নেতাই মনে করেন না, কিন্তু তার প্রভুরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই সর্বদলীয় একটি টিমে ঠাঁই দিয়েছেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন ধরে তিনি বিদেশ ভ্রমণ করছেন, সেখানে পাকিস্তানি সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে বক্তব্য রাখছেন তাতে বিজেপি নেতারা অত্যন্ত আপ্লুত। কিন্তু সকলে আপ্লুত হলে কি হবে, দেশের সম্মানকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই বাড়ান, তিনি তো শুভেন্দু অধিকারীর রাজনৈতিক শত্রু। সেটাই শুভেন্দু অধিকারীর কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় যন্ত্রণার হয়েছে। কোনো মতেই তিনি ঘুমোতে পারছেন না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যখন ঠিক হয়েছিল তখন কিন্তু শুভেন্দু অধিকারী প্রাণপণে নাকি চেষ্টা করেছিলেন যে কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামকে সর্বদলীয় কমিটি থেকে কাটানো যায়। বহু চেষ্টা নাকি তিনি করেছিলেন, কিন্তু কোনো মতেই তিনি পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম পাঠিয়েছিলেন। বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পিতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সর্বদলীয় টিমে তিনি ঠাঁই দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গাতে ভারতের প্রতিনিধিত্ব করতে যে মুখ খুলছেন, তাতে বিজেপি নেতারা অত্যন্ত আপ্লুত। শুধুমাত্র সেই টিমের নেতারা নয়, দিল্লির বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পাকিস্তান বিরোধী মন্তব্যে তারা অত্যন্ত আপ্লুত হয়েছেন এবং খুশি হয়েছেন। এ রাজ্যেও কিন্তু যথেষ্ট খুশির আবহাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। দিলীপ ঘোষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বরাবরই তিনি সুনাম করেন। হঠাৎ করে শুভেন্দু অধিকারীর একেবারে অত্যন্ত কাছের মানুষ, যিনি শুভেন্দু অধিকারীর কোনো দোষ দেখতে পান না, তিনি কথায় কথায় শুভেন্দু অধিকারীকে এ বঙ্গের বিজেপির নক্ষত্র বলে মনে করেন। তিনি ছাড়া নাকি কোনো মতেই বিজেপি চলতে পারে না। সেই তথাগত রায় হঠাৎ করে একটি বেসরকারি সংবাদ মাধ্যমে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করলেন, তাতে তো দুশ্চিন্তায় তার ঘুম চলে যাবার কথা। এতদিন পর্যন্ত তিনি জানছেন জানতেন যে তথাগতবাবু তার পাশে রয়েছেন, কিন্তু হঠাৎ করে তথাগতবাবু যেভাবে পাল্টি খেলেন, তাতে শুভেন্দু অধিকারীর ঘুম তো চলেই যাবেই। তথাগতবাবু কি বলেছেন সেই বক্তব্যটা একটু শুনুন।
অভিষেক অন্তত তার চেয়ে বুদ্ধিমান, এই এইটুকু সাধুবাদ আমি দেবো। অন্য অনেক এসেছেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি সাধুবাদ দেবো এই বলে যে উনি অন্তত রাহুল গান্ধীর চেয়ে বেশি বুদ্ধিমান। রাহুল গান্ধী একটা লোক যে বিদেশে গিয়ে যেদিন বিদেশের এয়ারপোর্টের মাটি ছোঁয় সেদিন থেকে ভারতকে গালাগালি করা আরম্ভ করে, ভারত সরকারকে গালাগালি করা আরম্ভ করে। এইটুকু চৈতন্য পর্যন্ত নেই যে বিদেশের মাটিতে ভারত সরকারকে গালাগালি করা উচিত নয়। অভিষেক অন্তত তার চেয়ে বুদ্ধিমান, এই এইটুকু সাধুবাদ আমি দেবো। অন্য অনেক।
আপনারা তো তথাগত রায়ের বক্তব্য শুনলেন। তিনি একসময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন। সেই সময় দিল্লি থেকে নাকি যা টাকা পয়সা পাঠা পাঠানো হতো, তিনি নাকি মদ্যপান করে সে টাকা খরচ করে ফেলতেন। এই অভিযোগ আমার নয়, কিন্তু আমাকে আবার দোষ দেবেন না। এটা করেছেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। তিনি গত কয়েকদিন আগে একটা সাংবাদিকদের বলছিলেন যে তথাগত রায় তিনি হোমেও লাগেন না, যজ্ঞেও লাগেন না, বিজেপিতে তিনি কোনো পদেই নেই, বিজেপির সাধারণ সদস্যও নয়। তিনি তো যখন দল চালাতেন দিল্লি থেকে সংগঠনের কাজের জন্য টাকা পাঠানো হতো, তিনি রাতের অন্ধকারে নাকি সুরা পান করে সেই টাকা খরচ করে ফেলতেন।
সেই তথাগত রায় হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত প্রশংসা করলেন, এমনকি তিনি রাহুল গান্ধীর সঙ্গেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুলনা করে ফেলেছেন। মাঝে মাঝে তো দিলীপ ঘোষ বলতেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর চেয়েও বড় লিডার, কিন্তু হঠাৎ করে তথাগত রায় যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, তাতে শুভেন্দু অধিকারীর দুশ্চিন্তা হবার কথা। কারণ শুভেন্দু অধিকারীর মূল রাজনৈতিক শত্রু তো হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যক্ষ রাজনীতিতে না আসতেন, তাহলে এতদিন পর্যন্ত তিনি যেভাবে তৃণমূল কংগ্রেসে ছিলেন, লুটে পুটে খাচ্ছিলেন, অর্ধেক রাজা রাজত্ব তিনি দেখতেন, তিনি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, অন্যদিকে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এছাড়াও কোচবিহার, দার্জিলিং, সমস্ত জায়গার সংগঠন তিনি দেখতেন। চার পাঁচটা দপ্তরের মন্ত্রীও ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় টুপি পরিয়ে ভালোই খাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রত্যক্ষ রাজনীতিতে প্রবেশ করেই শুভেন্দু অধিকারী সমস্ত কিছু জলাঞ্জলি গেছে। তাই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি এত রাগ। তার এই তৃণমূল কংগ্রেস ছাড়ার মূলে যদি দুটি কারণ থাকে, প্রথম কারণ হচ্ছে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় কারণটি আপনারা সকলেই জানেন, কাগজের মুড়ে টাকা নিয়েছিলেন নারদাতে, সারদাতে তার চার্জশিটে পর্যন্ত নাকি নাম ছিল। তিনি এতদিন পর্যন্ত যদি বিজেপিতে না যেতেন আর তার রাজনৈতিক প্রভু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পা না ধরতেন, তাহলে এতদিন তিহারে তিনি থাকতেন, তিহারে জেলবন্দি তাকে থাকতেই হতো। কারণ তিনি যেভাবে তৃণমূল কংগ্রেস যখন করতেন, বিজেপি নেতাদের উপর কি তিনি করতেন, কিভাবে প্রতিহিংসা চালাতেন, তা কিন্তু বাংলার মানুষ জানেন। আর যতই ফেজ টুপি ছেড়ে গলায় গেরুয়া বসন লাগিয়ে তিনি একেবারে সেকুলার থেকে সনাতনী হয়ে যাবার চেষ্টা করুন, তার কিন্তু এখন রাতের ঘুম কেড়ে নিয়েছেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন সর্বদলীয় টিমে, তাতে কিন্তু বিজেপির দিল্লি নেতারা অত্যন্ত খুশি, বিজেপির রাজ্য নেতারা অত্যন্ত খুশি। সুকান্ত মজুমদার দেখছেন না, মুখই খুলছেন না, কারণ তিনি একটি ইউনিয়ন মিনিস্টার, দু দুটি দপ্তর তার হাতে আছে, গুরুত্বপূর্ণ দপ্তর, শিক্ষা দপ্তরের মতো একটি দপ্তর আছে, পূর্বাঞ্চলের উন্নয়নের মতো একটি দপ্তর তার হাতে আছে। তিনি একজন অধ্যাপক মানুষ, এবং তিনি পিএইচডি করা শিক্ষিত মানুষ। এই বোধ বুদ্ধি শুভেন্দু অধিকারীর হওয়ারও কথা নয়। তিনি বলেন তো কাঁথি থেকেই নাকি তিনি পড়াশোনা করেছেন, তারপরে তো আবার শোনা যায় রবীন্দ্র ভারতী থেকে নাকি তিনি সব কী সব ডিগ্রি পেয়েছেন। তবে তিনি এখন যা খুশি বলতে পারেন, কিন্তু দিনের শেষে তো মানতেই হবে শুভেন্দু বাবুকে যে সর্বদলীয় টিমে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন। জাপান গেছেন, দক্ষিণ কোরিয়া গেছেন, এরপরে ইন্দোনেশিয়া যাবেন, আরও অনেক জায়গাতে ভারতের সুনামকে তিনি মাথার উপরে তুলে রাখবেন। সেই জায়গাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উত্থান কখনো কি শুভেন্দু অধিকারী মেনে নিতে পারেন? মেনে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। তাই দুশ্চিন্তায় তার রাতের ঘুম গেছে। নমস্কার। আমার আজকের এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।